নমস্কার, welcome to Orix Kaleidoscope. আজকে আরও একটা বই নিয়ে হাজির। বই নয়, পিডিএফ পড়েছি। তবে বহুদিন পর কোনো বইয়ের পিডিএফ পড়ে মনে হলো যে এই বইটা যদি আমি বই হিসাবে হাতে নিয়ে পড়তে পারতাম, তাহলে এই বইটা পড়ার পর যে অনুভব সেটা হয়তো আরও জোরদার হতো। কেন বলছি? কারণ যে লেখাটা পড়েছি, যে বইটা পড়েছি, সেই বইটার তেমন কোনো গল্প নেই। প্রথমেই বলে রাখা ভালো। তাহলে কি আছে? আছে শুধু অনুভব। মানে বইটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি একটা ঘোরের মধ্যে থাকবেন, মানে মনে হবে যে একটা কোনো আবেশ নিজেকে ঘিরে রেখেছে। এত মিষ্টি, এত নমনীয়, এত কোমল, এত নির্মল বা সাদাসিধে লেখা বহুদিন পর পড়লাম। কারণ যে জিনিসটা এর মধ্যে রয়েছে, এই জিনিসটাকে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না, কিন্তু আপনার মনে হবে এই জিনিসটা আমাদের লাইফে মিসিং। সেই জন্যই আমাদের চারপাশে এত ঝুট ঝামেলা, এত ক্যাচাল, এমনিতেই যা চলছে, মানে মন মেজাজ ভালো নেই একদমই। তো সেইখান থেকে নিজেকে বার করে একটা কিছুর মধ্যে ইনভেস্ট করা, সেটা একটু চাপের। কিন্তু এই বইটা সেই জন্য প্রথম 10-20 পাতা মনে হচ্ছিল একটু বেশি অন্যরকম, মানে এই যুগে তো এই জিনিস দেখা যায় না, সেজন্য একটু মানে নিজেকে এর সাথে কোপ আপ করতে টাইম লাগছিল, হয়তো বর্তমান পরিস্থিতির জন্যই। কিন্তু একবার যখন বুঝে গেলাম যে বইটার যে অ্যাটমসফিয়ারটা, মানে তারপর থেকে ওখান থেকে আর নিজেকে বার করা সম্ভব নয়। মানে আপনি বা আমি যেই পড়ে থাকে এই বইটা, একদম মানে বইটা বইয়ের মতো একদম শান্ত শীতল একটা নদীর মতো চলতে থাকে, আপনারা বা আমি সেই স্রোতে জাস্ট গা ভাসিয়ে দিই। তো এইটা হচ্ছে এই বইটার একটা পারফেক্ট বিশ্লেষণ আর কি। তো কেন এমন বলছি, আর কি বই, সব থেকে বড় কথা সেটা বলতে ভুলে গেলাম। তো বইটা অনেকেই পড়েছেন, বইটা নিয়ে সিনেমাও রয়েছে। তো সিনেমাটার নাম হচ্ছে ছুটি, বইটা হচ্ছে বিমল করের খড়কুটো। তো অনেকেরই ভীষণ পছন্দের বই, আমার উইশ লিস্টে বহুদিন ধরে ছিল, তো অবশেষে পড়লাম। তো এবার আসছি আস্তে আস্তে ডিটেল বিশ্লেষণ। আচ্ছা, এবার যদি গল্পটা নিয়ে ছোট্ট করে একটু বলা যায়, সেভাবে কোনো গল্প নেই, জাস্ট একটা শুরু আছে, তারপর আপনি শুধু ফ্লোয়ে ভেসে যাবেন। তো গল্পটা যেভাবে শুরু হয় সেটা আমার একটু অদ্ভুত লেগেছে, হঠাৎ করেই যেন শুরু হয়ে গেল। এখানে দুটো প্রধান চরিত্র, ভ্রমর আর অমল। তো দেখানো হয় প্রথমে অমল আর ভ্রমর একটা মাঠে রয়েছে, তারা একটা বাজি পোড়ানো খেলা দেখছে। এইখানেও হয়, আমাদের এখানেও এখনো হয়, গ্রামেগঞ্জে তো হয়েই থাকে। এখন অনেক জায়গায় বাজি নিষিদ্ধ, তাই হয়তো হয় না। আমাদের এখানেও হতো করোনার আগে অবধি, তারপর বন্ধ হয়ে গেছে। তো সেই বাজি পোড়ানো খেলা তারা দেখছে, শীতের রাত। হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, একদম গল্পের শুরুতেই বলে দিই, এখানে পুরো ব্যাপারটা একটা মানে শীত পড়ার প্রাক্কালীন অবস্থা থেকে শীত পড়ে গেছে এমন একটা মানে সময়ের লেখা আর কি, কয়েক মাসের আর কি, 2-3 মাস।
তো এই এখন বর্ষা চলছে, যখন বৃষ্টি হয় না তখন মানে এই যে আমি এখনো ঘামছি আর কি। তো এবারের হিউমিডিটি খুবই বেশি। তো এই গরমের সময়তেও এই বইটা পড়ে আমার শীত নিয়ে যে অনুভূতিটা হয়েছে, এমনিতেই শীত আমার ভীষণ ভীষণ মানে পছন্দের একটা বিষয়, মানে ওটা শীতকাল আমার আদর্শ জায়গা আর কি। তো মানে আমার মনে হচ্ছে আমি নিজে ওই জায়গাটা রয়েছি, মানে এত সুন্দর প্রেজেন্টেশন, এত সুন্দর ভিজুয়ালাইজেশন। এই গল্প মানে আমি যেহেতু একটু একটু লেখালেখি করি, তো সেই অর্থে বলতে পারি এই যত সিম্পল লেখা হয় সেই লেখা তত কঠিন। তো এখানে পুরো ব্যাপারটা যেই পড়েছে তারই মনে হবে যে কিছুই নেই আদতে, কিন্তু অনেক কিছু আছে। তো এই যে ব্যাপারটা, এটা যে এস্টাবলিশ করে, এটা যে কতটা কঠিন, তো বিমল কর এখানে লেখনীতে মানে একদম নিজেকে হয়তো ছাপিয়ে গেছেন। আমি ওনার অন্য কোনো লেখা পড়িনি, কিন্তু এইটুকু বলতেই পারি এটা অনবদ্য লেখনী, মানে লেখনী নিয়ে কোনো কথা হবে না। বিশেষ করে শীতকালটাকে এই গরমের সময় আমি যেভাবে ফিল করেছি, হয়তো শীত বেশি ভালোবাসি তাই, কিন্তু তবু শীত যারা ভালোবাসে না তারাও ফিল করতে পারবে এত এত সুন্দরভাবে। মানে নিজেরই মনে হচ্ছে কোথাও গিয়ে এটা হিমেল পরশ খেলে যাচ্ছে শরীরে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো শীতকালটাকে দারুণ লেগেছে। আর গ্রামে গঞ্জে শীতকাল তো ওটা মানে আরো বেশি অনুভূত হচ্ছে আর কি। এবার অমলের ব্যাক স্টোরিটা একটু বলা যাক, অনেক কিছুই এইভাবে বলতে থাকবো। তো অমলের ব্যাক স্টোরি হচ্ছে তার টাইফয়েড হয়েছিল। তো অমলের বাবা আর ভ্রমরের বাবা হচ্ছে ছোটবেলার বন্ধু। তো এবার আগেকার দিনে হতো, এখনো হয় কোথাও কোথাও, মানে কখনো কখনো আমরা শুনে থাকি যে তুমি যদি কোনো খারাপ সময়ের মধ্যে দিয়ে যাও বা তোমার যদি কোনো বড় কোনো অসুখ হয়, তারপর সেরে যখন উঠছো, তারপর অনেকে বলে যে ওকে কোথাও পাঠিয়ে দাও বা ও কোথাও থেকে কিছুদিন ঘুরে আসুক হাওয়া বদলের জন্য, তাহলে শরীর মন সবই চাঙ্গা হয়ে ওঠে। তো সেইভাবেই অমলের বাবা অমলকে ভ্রমরদের বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তার কাছে আরও একটা অপশন ছিল, জব্বলপুরে অমলের মামা বাড়ি, তো সেখানে অমল যেতে চায়নি, অমল এখানে আসতে চেয়েছে। তো এবার ভ্রমরদের যে বাড়িটা সেটা হচ্ছে ছোটনাগপুরে, অমলদের বাড়ি হচ্ছে বিহারে, আর তার বাবারা ছোটবেলা থাকতে হচ্ছে বাঁকুড়া। তো এইটা হচ্ছে তাদের মানে বেস আর কি। তো আমার এখানে একটা কোশ্চেন আছে আপনাদের উদ্দেশ্যেই, সেই ব্যাপারটা আসলে আমি ঠিকভাবে বুঝতে পারিনি, তো আপনাদের জন্য কোশ্চেনটা রইল। তো যদি অনেকেই পড়েছেন, অনেকেই বুঝতে পেরেছেন, তো আমাকে পারলে কমেন্ট করে জানাবেন। এখানে ভ্রমরদের পরিবারটাকে খ্রিশ্চিয়ান দেখানো হয়েছে কিভাবে, এটা হচ্ছে আমার কোশ্চেন। কারণ প্রথম দিকে দেখানো হয়েছে অমল আর তার পরিবার বাঙালি, ভ্রমরের বাবাও বাঙালি। তো এবার ভ্রমরের বাবা বর্তমান যে সংসারটা করছে সেটা তার দ্বিতীয় সংসার। এর আগে ভ্রমরের মা, মানে নিজের যে মা, সে ছোটবেলায় মারা গেছে ভ্রমরের ছোটবেলায়। তো তারপর তার বাবা এই দ্বিতীয় বিয়েটা করেছে। তো তারা খ্রিশ্চিয়ান বলে কি এই মুহূর্তে ভ্রমররা খ্রিশ্চিয়ান? তো সেটা আমার একটা কোশ্চেন রয়েছে, এর মানে সদুত্তর থাকলে আমাকে জানাবেন। তো এইবার অমলের চরিত্রটা হচ্ছে একদম হাসি খুশি একটা চরিত্র, সারাক্ষণ মেতে থাকছে হাসি ঠাট্টায়, ভ্রমরের পেছনে লাগছে, হ্যাঁ বিন্দাস রয়েছে আর কি। তো তার তেমন কেরিয়ার নিয়ে কোনো চিন্তা নেই, কারণ বাবার সোর্সে সে একটা চাকরি পাবে, গিয়েই পাবে আর কি, এখানে ছুটি কাটিয়ে ফেরার পর। আর সেইখানে ভ্রমর হচ্ছে একদম পুরো উল্টো চরিত্র। তো তার চরিত্রটা দারুণ লেখা হয়েছে, মানে ভ্রমরের চরিত্রটা যে একটু ডিপ গভীরে গিয়ে যত গল্প এগোয় তত আপনি গভীরে ঢুকে যাবেন ওই চরিত্রটা, তা আপনি ওর মায়ায় পড়ে যাবেন, মনে হবে ওকে সামনে বসে মাথায় হাত বুলিয়ে নিই, একদম একটা বলে না যে ইস বেচারি, ঠিক এই বেচারি শব্দটা ভ্রমরের চরিত্রটার জন্য খাটে। এবার ভ্রমরকে কেন বেচারি বললাম, তো শুরু থেকেই দেখানো হয়, যেটা বললাম যে বাজি পোড়ানোর খেলা দেখতে গেছে তারা দুজন, তো সেখানে দেখানো হয় যে ভ্রমরের পাটা একটু ছোট, বা পাটা ডান পায়ের থেকে, তো তার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে সমস্যা, স্বাভাবিক হাঁটতে চলতেও সমস্যা। তো তখন দেখানো হয় অমলকে খুব কেয়ারিং, অমল তাকে হাত ধরে টাঙাতে ওঠাচ্ছে, টাঙা হচ্ছে তখনকার ওই ঘোড়ায় চলা গাড়িগুলো, আবার হাত ধরে নামাচ্ছে, তাকে হাত ধরে মানে সে যখন হাঁটছে হাত ধরে রয়েছে। তো আমি ভাবছি শুরু থেকে এমন প্রেম প্রেম ভাব কি করে হয়ে গেল, মানে তখনকার দিনের গল্পে একটু সময় নিয়ে সবকিছু এস্টাবলিশ করা হতো। তারপর দেখলাম যে না, ওটা প্রেম প্রেম ভাব না, তারা একটা ভীষণ সুন্দর যে বন্ধুত্বের সম্পর্ক সেইটার মধ্যেই রয়েছে। এবার এইখানে এই জিনিসটা রয়েছে যে মানে যেটা বললাম যে হঠাৎ করে শুরু হয়ে যায়, তো শুরু এমনভাবেই শুরু হয়েছে আপনি অলরেডি বন্ধুত্বটা তাদের মধ্যে এস্টাবলিশ হয়ে গেছে। তখনকার দিনে কি হয়, এমন যদি অ্যাটমসফিয়ার থাকে যে কেউ কোনো অচেনা ছেলে যদি কোনো বাড়িতে আসে, সেই বাড়িতে এমন একজন মেয়ে রয়েছে, তো তারা মানে একদম শুরু থেকেই খুব ক্লোজ হয়ে যাবে এমন তো হতো না তখনকার দিনের লেখায়। তো এখানে দেখা যায় তারা শুরু থেকেই ক্লোজ, অ্যাটলিস্ট বন্ধু হিসাবে ক্লোজ। তো সেইটা যে ক্লোজ হয়েছে সেই জায়গাটা দেখানো হয়নি, তো সে ঠিক আছে, সেটাতে কোনো সমস্যা নেই। যেখান থেকে দেখানো হয়েছে আপনিও মানে একদম ডিরেক্ট দেখানো হয়েছে, মানে কোনো সময় নষ্ট করা না, তো ভালো হতো। যাই হোক, এবার ওখান থেকে আস্তে আস্তে অমলকে দেখানো হয় যে বেশ কেয়ারিং। এবার অমল তো বিন্দাস ভ্রমরকে নিয়ে। এবার ভ্রমরকে বেচারি বললাম, এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে তার অ্যানিমিয়া আছে, মানে সে রক্তাল্পতায় ভোগে, তার মাঝে মাঝেই জ্বর হয়, এটা একটা কারণ। তার থেকেও বড় কারণ হচ্ছে ভ্রমণের ব্যাক স্টোরি। ভ্রমণের মা খুব কষ্ট পেয়ে মারা গেছে। কষ্টটা যতটা না শারীরিক তার থেকে অনেক বেশি মানসিক। ভ্রমণের যে বাবা সে হচ্ছে হচ্ছে হবে, চলছে চলবে, এরকম ধরনের একটা লোক, খুবই সেলফ অবসেসড বা আত্মকেন্দ্রিক, যা হচ্ছে হবে, বেশি সবকিছু নিয়ে সিরিয়াস না। তো তার স্ত্রী বা তার মেয়ের প্রতি তার যে দায়িত্ব সেটা জাস্ট মানে যেটুকু করতে হয় করছে, কিন্তু মন বোঝা মানে কি চাইছে, যতটুকু মুখ ফুটে বলছে তার বাইরেও যে কিছু হতে পারে সেইটা তার বাবা কোনোদিন সেই নিয়ে ভাবেনি।
তার বাবা হচ্ছে আসলে একজন খুব উদাসীন মানুষ। সে নিজের কাজকর্মের আড়ালে মানে ওই নিয়েই থাকতে ভালোবাসে। এরপর তার নিজের পরিবার, যে তার নিজের স্ত্রী বা মেয়ের, মানে তাদের যেটুকু চাহিদা সেটুকু সে পূরণ করছে, কিন্তু তার বাইরেও মানে মানসিক দিক দিয়ে যে পাশে থাকা, সেই ব্যাপারটা ভ্রমরের বাবার মধ্যে তেমন ছিল না। তো ভ্রমর বড় হয়ে বুঝতে পারে যে তার মা যেভাবে মারা গেছে, তো সেটা যতটা না শারীরিক কষ্ট পায় তার থেকে অনেক বেশি মানসিক কষ্ট পায়। তো সেই কষ্টটা কোথাও ভ্রমর নিজের মধ্যেও ফিল করে। তো সে ছোট থেকেই চুপচাপ, এক তো মার মৃত্যুর পর সে আরো বেশি চুপচাপ হয়ে যায়, আর তার মধ্যে সে আরো বেশি শক খায় একটা, যখন ভ্রমরকে তার বাবা তার মামার কাছে পাঠিয়ে দেয় ভ্রমরের মায়ের মৃত্যুর পর, তার বাবাও ভেঙে যায়, সেটা স্বাভাবিক। কিন্তু ভ্রমর যখন ফিরে আসে বাবার কাছে, তখন দেখছে যে তার বাবা অলরেডি আর একটা বিয়ে করে ফেলেছে ভ্রমরকে না জানিয়েই। তো যাকে বিয়ে করেছে তারা খ্রিস্টান। তো তার আবার আগের পক্ষে একটা মেয়েও রয়েছে, নাম কৃষ্ণা। তো যাকে বিয়ে করেছে তার নাম হচ্ছে হিমানি, আর তার মেয়ের নাম কৃষ্ণা। তো সৎ মা আর সৎ বোন হয়ে যায় ভ্রমরের। তো এইবার ভ্রমরের হয়ে গেল নতুন পরিবার, বাবা, সৎ মা আর সৎ বোন। তো এই যে তিনজনের সংসারে ভ্রমর একটা ওই বিসর্জনের ঘটের মতো অবস্থা হয়ে যায়। মানে তার জাস্ট অস্তিত্ব আছে, কিন্তু সেই অস্তিত্বকে মানে লোকজন তেমন ভাবে স্বীকার করতে চায় না। তো সে এক কোনায় পড়ে থাকে, নিজের মতো নিজে থাকে, মানে কারোর কাছ থেকে তার কোনো চাহিদা নেই। সে চুপচাপ, একেবারেই শান্ত, মানে সে সবাইকে খুশি রাখার চেষ্টা করে, কিন্তু তার দিকে তার তেমন কোনো পাত্তা নেই। তার পুরো পরিবারও তেমনই। ভ্রমরের বাবা তো বললামই যে সে মানে নিজের মতো নিজে সুখী। ভ্রমরের মাও খুব গম্ভীর একটা মানুষ, তার মেয়ের মানে ভ্রমরের আর কি যেটুকু দরকার সেটুকু নিয়েই সে খুশি। তারপর মানে তার যে খেয়াল রাখা, মানে সে মাতৃস্নেহ, সেটা ভ্রমর এর দিকে তার নেই। তার যে বোন কৃষ্ণা, সে নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। দিদির যে মানে একটা বোন আর দিদির যেমন সম্পর্ক হয়, তারা যেমন অনেক গোপন কথা বলে, তাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই। সে নিজের খেলা নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত। তো এই পরিবেশের মধ্যে ভ্রমর হয়ে যায় একেবারে একা, মানে তার চারপাশে রয়েছে তিনজন, কিন্তু সে ছোট থেকেই একা। স্নেহ, মমতা, মায়া, ভালোবাসা, প্রেম, এগুলো যে কি হয় সে ওই অমল আসার আগে পর্যন্ত তার জীবনে একেবারে মিসিং ছিল। আর আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানে ভ্রমর ভীষণভাবে একটা ভালো মনের মেয়ে, তো খুবভাবে ও যিশুকে মানে শ্রদ্ধা করে, যিশুকে বিশ্বাস করে। তো তার এই বিশ্বাসটা রয়েই গেছে মনের মধ্যে যে তুমি যতই খারাপ ব্যবহার করুক লোকে তোমার সাথে, তুমি তাদের প্রতি খারাপ হবে না। তো যিশুর এই যে বাণী, এটাকে সে মানে খুব ভীষণভাবে মেনে চলে। তো এইটা হচ্ছে ভ্রমরের চরিত্র, মানে ভ্রমর ঠিক এরকম ভাবে নিজেকে বড় করে তুলেছে। মানে তার মানে একটা পাথরের মতো সে রয়েছে আর কি। সে সবাইকে খুশি রাখার চেষ্টা করে, কেউ খুশি হয় কেউ হয় না। তার মানে তার যে মানে যে কাজগুলো করে তাতে ও নিয়ে লোকজনের খুব একটা মানে লোকজন যে তাকে বাহবা দেবে বা তাকে কাছে টেনে নিয়ে দুটো কথা বলবে সেরম না ব্যাপারটা। সে তার মতো করে যায়, কেউ খুশি হলে হলো, না হলে না হলো, সেই রিয়াকশনটা ভ্রমর পায় না। কিন্তু ভ্রমর নিজের জায়গাটা নিজে অক্ষুণ্ণ রেখেছে আর কি, যে সে কারোর প্রতি কর্তব্যে কোনো ফাঁকি দেবে না। তো এরকম ভাবে সে নিজে একদিক দিয়ে আস্তে আস্তে ফুরিয়ে আসছে, মানে তার মন বোঝার বা তার সাথে কথা বলার বা তাকে ভালোবাসা স্নেহ করার কেউ নেই, কিন্তু সে লোকজনের যতটা খেয়াল রাখার, বাবার, মায়ের, বোনের, ততটা সে করছে। আর সে কিন্তু ভীষণই ভোগে, মানে যেটা বললাম যে অ্যানিমিক, সে মাঝে মাঝে জ্বর আসে। একটা জিনিস প্রথম দিকেই গল্পে রয়েছে, তার জ্বর আসলে সে লুকিয়ে রাখে, তার মা খুব ক্ষুণ্ণ হয়, সেটা সে অমলকে বলেছে একবার, মানে ওই রাতে বাজি পুড়িয়ে পোড়ানো যে রাত, সেখান থেকে ফেরার পথে তার জ্বর আসে। তো তখন অমল বলে, বাড়িতে জানিয়েছো, বাড়িতে বলবে তো? বলে না, বাড়িতে বলবো না, আমার মা খুব রাগ করে। তো তখন অমল ভাবে যে এটা আবার কি, তো জ্বর আসতেই পারে লোকজনের, তো সেটা বাড়িতে জানানোতে মানে জ্বর তো আর কেউ ইচ্ছা করে বাঁধায় না, তো রাগ করবে কেন? তো পরে আস্তে আস্তে বুঝলাম যে কেন রাগ করবে। আসলে মানে হয়তো সে ভেবেছে যে তার মা গেলে বলবে যে তোমার যখন শরীর খারাপ হয় তুমি কেন ওই রাত্রিবেলা ঠান্ডার মধ্যে বাজি পোড়ানো দেখতে গেছো। তো ব্যাপারটা এরকম না যে ইস তো জ্বর হয়েছে আয় থার্মোমিটার দিয়ে মেপে দিই, একটু মাথায় জল পড়তে দিই, এইসব করার কেউ নেই, এগুলো ভাবারও কেউ নেই আর কি। উল্টে জ্বর হলে তাদের জ্বালা, মানে সে পড়ে থাকবে ঘরের এক কোনায়, খেয়াল রাখার কেউ নেই, জ্বালাও বলবো না আর কি, কিন্তু ওই কেন আসবে ঘরের মধ্যে ওইরকম একজন অসুস্থ মানুষকে দেখতে কার ভালো লাগে। তো এই হচ্ছে ভ্রমণের জীবন, তার অমল আসার আগের কাহিনী। মানে সেটা আস্তে আস্তে বলা হয়েছে গল্পের মধ্যেখানে যে অমল আসার আগে আর পরে তার যে কম্প্যারিজন, তো সেটা ভ্রমর ভেবেছে যে তার অমল আসার আগে তার জীবন কি ছিল আর পরে তার জীবন কি হয়ে গেল। আসলে ভ্রমণের তেমন কোনো বন্ধুও ছিল না। অনেক সময় হয় যে পরিবার তেমনভাবে আপনার সাথ দিচ্ছে না, কিন্তু কোনো একজন রয়েছে, কোনো একটা মানুষ, কোনো একটা বন্ধু যে মানে তাকে পেয়েই আপনার সব মিটে যায়, সব যে চাহিদা সেগুলো মিটে যায় আর কি। তো এই অবস্থায় ভ্রমণের জীবনে অমল আসে, সেখান থেকে গল্পটা একদম মানে ফ্লো পেয়ে যায়। তো ভ্রমর ভাবে, প্রথমে ভ্রমর অবাক হয় যে যিশু সত্যি সত্যি কাউকে আমার জীবনে পাঠালো। মানে ভ্রমর এই যে এত বিশ্বাস যিশুর প্রতি, সে একদিকে ভীষণ লজ্জিত বোধ করে কখনো কখনো অমলকে কাছে পেয়ে, আবার কিছু কিছু সময় সে যিশুর প্রতি খুব থ্যাঙ্কফুল হয় যে যাক কেউ একজন এলো অন্তত তার জীবনে, মানে তার পাশে থাকার জন্য। তো এইখান থেকে মানে প্রথম থেকে দেখানো হয়েছে অমল আর ভ্রমরের বন্ধুত্বটা। তো এইবার বন্ধুত্বটা আস্তে আস্তে গাঢ় হতে থাকে, বিভিন্ন ইভেন্ট হয়, তাদের বাড়িতেই বাগানে বসে থাকে অমল, তার সবুজ দেখতে খুব ভালোবাসে, প্রকৃতি প্রেমী সে। তো সেখানে ভ্রমরের সাথে সে গল্প করে টুকটাক, মানে খুনসুটি করে আর কি। তো খুনসুটির আড়ালেই তাদের মধ্যে কিন্তু মানে বন্ধুত্বটা খুব গাঢ় হতে থাকে। মানে তারা যে একে অপরের প্রতি ডিপেন্ডেন্ট মানসিকভাবে, সেটা তারা উপলব্ধি করে আস্তে আস্তে। বিশেষ করে ভ্রমর যে অনেকটা বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে অমলের, যেহেতু অমলের চরিত্রটাই ওই রকম, সে অত মানে গভীরভাবে ভাবার লোক না, ভাবার ছেলে নয়, কিন্তু সেও একসময় উপলব্ধি করে যে হ্যাঁ, তার সাথে ভ্রমরের কিছু একটা মানে বন্ধুত্বের চেয়েও বেশি রয়েছে। তো এই উপন্যাসটার একটা জিনিস আমার দারুণ লেগেছে, এটার উপন্যাসটার কিন্তু একটা প্রপার ইন্টারভাল আছে, যেটা আমাদের সিনেমাতে হয় আর কি। একদম ইন্টারভাল পয়েন্টের পর আপনার মনে হবে যে ইস, এরপর কি হবে সিনেমাটা। তো এই উপন্যাসটা কিন্তু সেই জিনিসটা হচ্ছে একদম প্রপার ইন্টারভাল, যে ইন্টারভাল ব্লকে মানে ওদের যে বন্ধুত্বটা সেটা প্রেমের দিকে এগোয়, একদম সেই ইন্টারভাল ব্লকে। মানে 60 পাতায় গল্পের হাফ টাইম হয়, তারপর 113 পাতার গল্প, তো একটা ওইটাই ইন্টারভাল পয়েন্ট ধরে নেওয়া যায়। তো আমার এটা খুব দারুণ লেগেছে, মানে 60 পাতার পর আপনি আর রাখতে পারবেন না বইটা, আপনার মনে হয় বাহ এইবার মানে প্রেমটা জমবে, মানে এইবার মানে সরকারিভাবে তারা প্রেমে পড়লো আর কি, এরপর কি হতে চলেছে। তো এইভাবে আর কি দুটো হাফ বলা যায়। প্রথম হাফটা হচ্ছে তাদের বন্ধুত্ব থেকে প্রেমের যে রাস্তা সেইটা, আর পরের হাফটা হচ্ছে তারা যখন একদম মানে পুরো প্রেমে রয়েছে আর কি। এবার সেকেন্ড হাফে যখন প্রেমে রয়েছে এমন না যে সেটা খুব গদগদ মাখো মাখো প্রেম, না, সেটা এক্সপেক্ট করা যায় না। এই গল্পটা যে নিষ্পাপ, যে সারল্যতার সাথে গল্পতে এগিয়েছে, সেখানে মাখো মাখো কিছুই এক্সপেক্ট করা উচিত না। তো সেইখানেও বন্ধুত্ব রয়েছে। আসলে সেকেন্ড হাফটায় কি মানে প্রেম বলা যায় না, প্রেম আর ভালোবাসার মধ্যে তো পার্থক্য রয়েছে। সেকেন্ড হাফটা পুরোপুরি তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে, মানে তারা জানে যে এই মানুষটার সাথে আমাকে জীবন কাটাতে হবে, তো এই মানুষটা আমার খেয়াল রাখতে হবে। ভ্রমরের যা কিছু না পাওয়া, যা কিছু অসুখ, সেইটা অমল কোনোভাবে পূরণ করার চেষ্টা করে, মানে তাকে ভালো রাখার চেষ্টা করে। আর অপরদিকে ভ্রমর মানে অমলের সাথ দেওয়ার চেষ্টা করে আর কি। এবার অমলের সেরকমভাবে কোনো ক্রাইসিস দেখানো হয়নি এখানে, কিন্তু তারা দুজনই চায় তারা দুজন দুজনের কাছে থাকুক যেটুকু সময় রয়েছে, কারণ এদিকে অমলেরও ছুটি ফুরিয়ে আসছে, তাকেও ওখান থেকে চলে যেতে হবে, তারপর তাদের জীবনে কি হবে তারা কেউ জানে না। তো সেইটা ভেবে কোথাও গিয়ে তারা আবার একটু মানে ভাবুক হয়ে যায়, একটু মনে মনে কষ্ট পায়। তারা বলে যে এরপর কি হবে, তখন অমল বলে যে আমি ফিরে গিয়ে ওখান থেকে তোমাকে নিয়মিত চিঠি লিখবো। তো এইরকম। কিন্তু এইবার আসে গল্পের টুইস্ট।
কারণ সেই যে বলেছিলাম তার অ্যানিমিয়া রয়েছে ভ্রমরের, তো সেইটা রিলেটেড একটা টুইস্ট আসে এরপর, সেটা আমি আর বলছি না, কারণ অনেকেই পড়েছেন, যা যদি কেউ থেকে থাকেন যে এখনো পড়েননি তাদের জন্য সেটা স্পয়লার হয়ে যাবে। কিন্তু সেই যে জায়গাটা আসে সেটা একদম গল্পের শুরু থেকেই না একটা আন্ডারলাইনে যাচ্ছিল, তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছিল এরকম হলেও হতে পারে, প্রেডিক্ট করছিলাম, কিন্তু সেটা যেরকমভাবে প্রেডিক্ট করছিলাম সেরকমভাবে হয় না। গল্পের শেষের যে 20% সেই জায়গাটা অদ্ভুত, মানে আমি ভাবিনি যে এরকমভাবে শেষ হবে। আমি বইতরণী বলে একটা গ্রুপ আছে, তো সেখানেও আমি মানে শেষের কয়েকটা লাইনের ফটো তুলে পোস্ট করেছিলাম যে বইটা কি এভাবেই শেষ হয়ে গেল, মানে এরপরে কি কোনো পার্ট আছে, মানে একটু বেশি ওপেন এন্ডেড শেষ হয়ে গেল, মানে এরপর কি হবে। সেখানে একজন খুব সুন্দর লিখেছে যে এ গল্পের কোনো শেষ নেই, শুধু ব্যাপ্তি আছে, একদম মানে পারফেক্ট, সত্যি এ গল্পের কোনো শেষ নেই, মানে এরকমভাবেই শেষ হয়ে গেল। মানে একটা অপেক্ষা, মানে ভালোবাসার যে আসলে অপেক্ষাই, সেটা প্রতিষ্ঠিত করে দিয়ে বিমল কর গল্পটা শেষ করে দিল, যে এরপর কি হবে সেটা আপনি জানেন, আপনি আপনার মতো করে ভেবে নিন, কিন্তু মানে এই যে এক চিরন্তন অপেক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত, সেইটা সবসময় থাকবে, মানে ভালোবাসা যে এক প্রকার অপেক্ষা, তো সেইটা খুব সুন্দরভাবে এস্টাবলিশ হয়েছে একদম শেষের দিকে। আমার মনে হয়েছে যে আরেকটু মানে ওপেন এন্ডেড গল্প পড়েছি, সিনেমাও দেখেছি, কিন্তু মানে এটা আমার জাস্ট পড়ে মনে হতো যে এরকমভাবে, তো সেটাই হয়তো উনি চেয়েছিলেন। তো পরে মনে হলো যে হ্যাঁ, এই গল্পটা যেরকমভাবে এগোয়, যেরকমভাবে গল্পটা অ্যাটমসফিয়ার তিনি ক্রিয়েট করেছেন, সেইখানে এরকমই একটা এন্ডিং দরকার ছিল এই গল্পটা। এটা সত্যি কোনো শেষ হয় না, মানে এই গল্পের কোনো সেকেন্ড পার্ট আসাও উচিত না। তো মানে আমার পরে মনে হলো কোশ্চেনটা খুব বোকা বোকা করে ফেলেছে, আসলে তখন মানে সদ্য সদ্য পড়েছি, আবেগে রয়েছি, তো আমার মনে হলো মানে শেষের দিকটা আপনি যখন যাবেন আপনি হুড়হুড় করে পড়ছেন, মানে আমি অ্যাটলিস্ট পড়ছিলাম যে এরপর কি হবে, এরপর কি হবে, এরকম একটা ভাব, এরপর কি হবে কোশ্চেনটা কোশ্চেনই থেকে গেল, ওটার আর উত্তর এলো না। সেই জন্য আমার মনে হলো যে এরকম ভাবে শেষ হয়ে গেল। তো যাই হোক, মানে শেষটা খুবই সুন্দর বলবো না, তবে খুবই এক্সপেরিমেন্টাল আর কি শেষ, আর সেটা দরকারও ছিল এই গল্পটা যেরকম ভাবে এগিয়েছে। আচ্ছা, এই হচ্ছে ওভারঅল, এরপরে কি হয় সেটা আর আমি বললাম না। তো আমি কয়েকটা লাইন লিখে রেখেছি, কারণ এটুকু বলা উচিত বলে আমার মনে হয়, কারণ যে আবেশ মাখানো নিষ্পাপ সারল্যতার সাথে গল্পটা যায়, তো এখানে একটা সময় যে মানে ভ্রমর ভাবে আর কি যে আমি ছোট থেকে যে নিষ্প্রিয় ভালোবাসা পেয়ে বড় হয়েছি, মানে নিষ্প্রিয় ভালোবাসা আর কি, সেটা কি অমল বুঝতে পেরেছিল? অমল কি সেই নিষ্প্রিয়তার জায়গাটায় ধরে নিয়েছিল? তারপরে সে আমাকে ভালোবাসায় ভরিয়ে দিল। তো সেই একটা ফিলিংস কিন্তু ভ্রমরের আসে। এরপরও ভ্রমর ভেবেছে যে বাবা শুধু অভিভাবক হয়েছিল, অভিভাবকের দায়িত্ব পালন করেছে, কৃষ্ণা ছিল তার নিজের মতো, সে কখনো ভ্রমরের একাকিত্বের খবর রাখেনি। আর তার মা, সে তো আলাদাই জগতে, সে এত বেশি ক্রিশ্চিয়ান তো সে যিশু মেরি এ নিয়েই ব্যস্ত, মানে তার এখানে একটা বড়দিনের ব্যাপার রয়েছে আর কি। তো দেখানো হয়েছে যে তাদের পুরো পরিবার যতটা না ভ্রমণের অসুখ নিয়ে ব্যস্ত, তার থেকে অনেক বেশি সেই ক্রিসমাস আসছে, এদিক ওদিক চার্চে যাওয়া, তারা রবিবার হলে চার্চে যায়, মানে ভ্রমর বাড়িতে পড়ে রয়েছে অসুখ করে, সেইটা তাদের কাছে ইম্পর্টেন্ট না, তাদের রবিবারে চার্চে যেতেই হবে, সেইটা তাদের কাছে ইম্পর্টেন্ট। তো এরকম ভাবেই দেখানো হয়েছে। তারপর এই যে রাগ অভিমান সুপ্ত ছিল, যন্ত্রের মতো তাদের জীবন চলছিল, গোপনতা আর নিস্তব্ধতাটাই সব ছিল, প্রকাশ্যে সে কোনোদিন কিছু চায়নি, সবটাই নিভৃতে ছিল। এটা হচ্ছে ভ্রমরের মনের, কারণ তার রাগ অভিমানের কোনো জায়গা নেই, কার উপর দেখাবে? তার সবকিছুই এই যে গোপনতা বা নিস্তব্ধতা, সেইটার জন্য তো একটা মানুষ দরকার যে আমি আপনাকে বলতে পারি বা আমি আপনার মন বুঝে বলতে পারি যে আপনি কিছু গোপন করছেন, সেই জায়গাটাই নেই, মানে তার অপোজিটে কেউ নেই, সে একা, সে মানে একমাত্র অন্ধকারের সাথে কথা বলে, সেই জায়গাটা অমল ভরিয়ে দিয়েছিল। তো সেই জন্য অমল সেভাবে তার জন্য ইম্পর্টেন্ট, তো সেই জন্য সে যিশুর কাছে খুবই থ্যাঙ্কফুল। তো এই হচ্ছে ওভারঅল ভীষণ মিষ্টি গল্প। মানে যদি মিষ্টি কোনো ভালোবাসা বা প্রেমের গল্প পড়তে চান তাহলে অবশ্যই এই বইটা রিকমেন্ডেড। মানে এমন নিষ্পাপ ভালোবাসার গল্প ওই তখনকার দিনেই সম্ভব ছিল, তখনকার মানুষের মনও এরকম ছিল, পাঠকও এরকম ছিল। এখন এসব সম্ভব না। কেউ যদি লিখতে চায়, মানে যারা পড়বে তারা ন্যাকা ন্যাকা বলে এই গল্প মানে পুরো পড়বেই না আর কি, বেকার লস আর কি। তো এর জন্য এখন কেউ লেখেও না এত নিষ্পাপ ভালোবাসার লেখা। তো স্মরণজিৎ চক্রবর্তী একটু ট্রাই করে, কিন্তু তার মধ্যেও এই সমাজের ছাপ রয়েছে আর কি। তো সেটা সম্ভব না, এই একদম পাতি কথা, এই যুগে এই গল্প সম্ভব না। এটা যেহেতু ওই যুগের লেখা, সেই জন্য ওই যুগের মানে একটা যুগের যে টাচ সেটা থাকে, তো সেই টাচটা একদম পুরো গল্পের প্রথম থেকে শেষ পর্যন্ত রয়েছে। তো ওই যুগেই সম্ভব, এই যুগে এই লেখা সম্ভব না। কিন্তু এই যুগে দাঁড়িয়ে আমার মতো কিছু পাবলিক রয়েছে, তারা সেটাকে ফিল করতে পারে। পড়ার পর হয়তো ভাবতে, মানে অ্যাটলিস্ট আমি ভেবেছি যে ইস, এমন যদি মানে আমাদের এখানে হতো বা আমার সাথেও হতো, মানে এইরকম যদি কাউকে পাওয়া যেত।
তো এই হচ্ছে মানে একদম আবেশ মাখানো একটা মানে অনুভব আর কি। মানে আপনি গল্পটা শেষ করার পরও ঘুরে থাকবেন। আমি গল্পটা শেষ করার পর ভাবছিলাম ওই যেটা বললাম যে এরকমভাবে শেষ হয়ে গেল, তারপর মনে হলো যে ওই যেটা বললাম হ্যাঁ এরকমই শেষ দরকার ছিল। কারণ ওই বললাম যে একজন কমেন্ট করেছেন যে এই গল্পের সত্যি কোনো শেষ নেই, শুধু মানে অনন্ত অপেক্ষা আছে আর ব্যাপ্তি আছে, আর কিছু নেই, একদম পারফেক্ট মানে ক্লোজার আর কি। তো আজ এটুকুই থাক। এই ছিল বিমল করের খড়কুটো। অনেকেই পড়ে দেখেছেন, আমি অনেক লেট, যারা পড়ে দেখেননি অবশ্যই পড়ে দেখবেন যদি প্রেম ভালোবাসার গল্প ভালো লাগে, কারণ এটা মানে আদ্যপান্ত মিষ্টি প্রেমের গল্প, মিষ্টি ভালোবাসার গল্প, আপনি হারিয়ে যাবেন আর কি। তো আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই উপন্যাস নিয়ে কথা বলে থাকি। এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ। তো এই চ্যানেলে আমি বই সংক্রান্ত ভিডিও করে রাখি, যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।